বাংলাদেশের বাজারে অবশেষে কিন্তু চলে আসলো S P one sixty B S six engine. এটি কিন্তু তিনটি কালারই কিন্তু আমাদের কাছে লঞ্চ হয়ে গিয়েছে আজকে, এবং এটার মধ্যে দুইটাই ভেরিয়েন্ট আছে, একটি হচ্ছে A B S double disc single channel A B S এবং হচ্ছে সিঙ্গেল ডিস্কটাও কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আপনারা পেয়ে যাবেন। এবং সিঙ্গেল ডিস্কেও কিন্তু তিনটি কালার পাবেন, এবিএসেও তিনটি কালারগুলো পেয়ে যাবেন। আমার সামনে যে কালারটা দেখছেন ব্ল্যাক কালার, এই কালারটা কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে sp one sixty, এবং হচ্ছে কিন্তু আপনার রেড কালারটাও পেয়ে যাবেন। আচ্ছা, এইটার যে ফিচার্সটা হচ্ছে যে মিটারটা দেখেন খুব সুন্দর স্পিডোমিটার ইউজ করছে, ফুল এলইডি, দেখতে একটা সুন্দর একটা অ্যান্ড্রয়েড ফোনের মতো দেখা যাচ্ছে। এবং এর পাশে কিন্তু যে এই ইঞ্জিন অন অফ সুইচটা কিন্তু honda আবার দিয়ে দিয়েছে sp one sixty.
আগে ছিল না আর কি।
আগে আমাদের এই বাইকে ছিল না, তবে এসপি সিরিজে ছিল, ওয়ান টোয়েন্টি ফাইভে কিন্তু ইঞ্জিন কিল সুইচটা আপনার ইনস্টল করা হয়েছে।
আচ্ছা, তো এটাতে দেখলাম যে সামনে এলইডি লাইট দেওয়া হয়েছে। হ্যাঁ,
যে এটাতে হচ্ছে সামনে ডাবল এলইডি হেডলাইট ইউজ করা হয়েছে এবং এর সাথে কিন্তু এর সামনে টায়ারটাও কিন্তু মোটা করা হয়েছে, আশি বা এইটি সেকশন টায়ার ইউজ করা হয়েছে, রিমের সাইজ হচ্ছে সতেরো, এবং এর সাথে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে এবিএসটা ইনস্টল ইনস্টল করা হয়েছে,
ওকে ওকে, তার মানে double disc single channel A B S.
double disc single channel A B S.
আচ্ছা আচ্ছা, পিছনের চাকাটা দেখলাম যে আপনার
এবং এর পিছনের চাকাটা কিন্তু খুবই মাস্কুলার করা হয়েছে, one thirty by seventy section tyre use করা হয়েছে এবং এর টেল লাইটটা কিন্তু খুবই সুন্দর ডিজাইনে করা হয়েছে, নতুন ডিজাইনে এসেছে।
হুম নতুন ডিজাইন আসছে। আচ্ছা, তো আপনার যেটা দেখাচ্ছেন যে ডাবল ডিস্ক এফআই, হ্যাঁ, এই বাইকটার কালার আসছে তিনটা।
হ্যাঁ, তিনটা কালার আসছে, এটা হচ্ছে রেড কালার, এটা কিন্তু মেরুন টাইপ রেড, এই রেডটা, পাশাপাশি ব্ল্যাক কালারটা পাবেন।
আচ্ছা, এটা হচ্ছে রেড কালার। আচ্ছা, হুম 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 পাশাপাশি হচ্ছে ব্ল্যাক কালার, ব্ল্যাকের মধ্যে অ্যাশের একটা কম্বিনেশন আছে নাকি?
হ্যাঁ, ব্ল্যাকের মধ্যে এসে একটা কম্বিনেশন, এবং হচ্ছে matte blue, matte blue colour,
আচ্ছা, পাশাপাশি matte blue. আচ্ছা, ম্যাট ব্লু কালারটাও কিন্তু আপনারা নিতে পারেন। দুইটা গ্লোসি আর একটা হচ্ছে ম্যাট, তাই তো?
একটা হচ্ছে ম্যাট, এবং সেম কালারের মধ্যে কিন্তু আপনার সিঙ্গেল ডিস্ক এবং এবিএসটা আপনারা পেয়ে যাবেন।
আচ্ছা
এটা দুইটা ভেরিয়েন্ট মূলত, একটা হচ্ছে double disc single channel A B S, আরেকটা শুধু আরেকটা হচ্ছে শুধু সিঙ্গেল ডিস্ক এফআই ইঞ্জিন।
আচ্ছা আচ্ছা, তো আপনাদের কাছে কি ডাবল ডিস্ক এই সিঙ্গেল ডিস্কটা আছে এখন?
অবশ্যই আমাদের কাছে সিঙ্গেল ডিস্কও আছে, একটু যেহেতু একটু আগে গাড়িগুলো নেমেছে, এখনো সুন্দর করে অ্যারেঞ্জ করা হয়নি, এখানে কিন্তু আপনি সিঙ্গেল ডিস্কটা পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আমি একটু ভিউয়ার্সদের দেখাই, এটা হচ্ছে single disc F I single disc,
single disc. আচ্ছা, এফআই সিঙ্গেল ডিস্ক, তাই তো? আচ্ছা, তো এই বাইকটা তো আপনার হচ্ছে দুই ভেরিয়েন্টই আসছে, প্রাইসটাও তো আপডেট আছে নাকি?
দুইটা ভেরিয়েন্টই আছে।
মানে আচ্ছা, তো এছাড়াও আপনাদের কাছে আজকে কি বাইক আছে, আমরা এটার দামগুলো জানবো তার আগে।
হ্যাঁ, প্রাইসটা আপডেট আছে। আচ্ছা, এটা এটা ছাড়াও আমাদের Honda র যা বাকি যা যেমন হান্ড্রেড সিসি থেকে শুরু করে ওয়ান সিক্সটি পর্যন্ত সবগুলো বাইক কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। যেমন শুরুতে যে ড্রিম হান্ড্রেড টেনটা, কমিউটার সেগমেন্টের মধ্যে খুবই জনপ্রিয় একটি বাইক ড্রিম হান্ড্রেড টেন, মাইলেজের রাজা বলা হয় এটাকে।
হ্যাঁ হ্যাঁ,
এটি এটার প্রাইস মূলত এখন বর্তমান প্রাইস আছে এক লক্ষ সতেরো হাজার টাকা পেয়ে যাবেন।
এটার প্রাইসটা কত রাখা হয়েছে?
এটাতে তিনটি কালার হয়, তিনটি কালার কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল অ্যাভেলেবেল আছে। এটা হচ্ছে মূলত রেড কালার এবং হচ্ছে ব্ল্যাক কালার, ব্লু কালার, তিনটা কালারই আমাদের কাছে পেয়ে যাবেন। এবং এরপরে আছে হান্ড্রেড টেন সি সেগমেন্টে আরেকটি বাইক লিভো, খুব স্টাইলিশ বাইক এই সেগমেন্টের মধ্যে।
আচ্ছা, এই পাশে,
এটা কিন্তু দুইটা ভেরিয়েন্ট হয়, একটা হচ্ছে ডিস্ক ব্রেক, একটা হচ্ছে drum brake, C B S braking system. এই বাইকটির তিনটি কালার হয়, ব্ল্যাক ব্লু, ব্ল্যাক রেড এবং হচ্ছে কি গ্রে কালার, তিনটি কালার আমাদের কাছে পেয়ে যাবেন। এই বাইকটির ডিস্ক ব্রেকের প্রাইস হচ্ছে এক লক্ষ ছত্রিশ হাজার টাকা, ড্রাম ব্রেকের প্রাইস হচ্ছে এক লক্ষ বাইশ হাজার পেয়ে যাবেন। এবং সব অনেকে যারা খুঁজে যায় ছোট একটা বাইক দরকার, তার জন্য কিন্তু এই বাইকটা আপনারা দেখতে পারেন, শাইন হান্ড্রেড।
আচ্ছা, এই বাইকটার প্রাইস কত?
এই বাইকটার প্রাইস হচ্ছে এক লক্ষ সাত হাজার টাকা এবং এটাতে কিন্তু সিবিএস ব্রেকিং সিস্টেম ইউজ করা হয়েছে, যদিও দুইটা ড্রাম ব্রেক, তবে এটাতে সিবিএসটা ইনস্টল করা হয়েছে।
আচ্ছা,
এটার মধ্যে তিনটা কালার হয়, তিনটা কালার আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন।
ওকে। তো এরপর হচ্ছে এই পাশে আপনারা দেখতে পাচ্ছেন
আচ্ছা, এরপরে হচ্ছে আমাদের এই পাশে যে এসপিটা আছে ওয়ান টোয়েন্টি ফাইভ, এটার মধ্যে যে সবচেয়ে popular colour siren blue, F I engine, জি সাইরান ব্লু এবং হচ্ছে গিয়ে ম্যাট ব্লু এবং রেড কালার, ব্ল্যাক কালার, চারটি কালার হয়, চারটি কালারই কিন্তু আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন।
FI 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 যেটা। আচ্ছা
এই পাশে কিন্তু ভাই ব্ল্যাক কালারটা আছে,
আচ্ছা,
একশো পঁচিশ সিসির মধ্যে চারটি কালার হয়, চারটি কালারই কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আপনারা পেয়ে যাবেন।
প্রাইসটা কত ভাই এটা?
আর এটা বর্তমান প্রাইস হচ্ছে এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা।
আচ্ছা,
আর এছাড়াও আমাদের থেকে যারা বাইক পারচেস করবেন তারা কিন্তু একদিনের মধ্যে রেজিস্ট্রেশন নাম্বার পেয়ে যাবেন, একদিনের নাম্বার পেয়ে যাবেন।
একদিনে নাম্বার পাওয়া যাবে।
এবং হচ্ছে যারা ঢাকার বাইরে থেকে বাইক পারচেস করতে যাচ্ছেন তাদের কিন্তু একেবারে free home delivery home delivery নিতে পারবেন আপনারা, Free home delivery নিতে পারবেন।
আচ্ছা, free home delivery। আচ্ছা, নাইস। এই পাশে এক্স ব্লেড দেখতে পাচ্ছি, ইয়া হর্নেট দেখতে পাচ্ছি।
হ্যাঁ, এই পাশে হচ্ছে হর্নেটটা আছে ওয়ান সিক্সটি সেগমেন্টের মধ্যে। এটা মূলত একটা ভেরিয়েন্ট আছে, double disc C B S braking system.
হুম,
এটার চারটি কালার হয়, চারটি কালারই আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন। এটা হচ্ছে রেড কালার এবং হচ্ছে গ্রে কালার, ব্লু কালার, আর একটা হচ্ছে অরেঞ্জ কালার, চারটা কালার আমাদের কাছে পেয়ে যাবেন।
হ্যাঁ, আচ্ছা, তো এই বাইকটার প্রাইস কত রাখা হয়েছে?
এই বাইকটার প্রাইস রাখা হচ্ছে দুই লাখ বারো হাজার টাকা।
বারো হাজার।
জি,
আচ্ছা, আর এক্স ব্লেড যেটা, এটা কি এখনো বর্তমানে আসবে?
এক্স ব্লেডটা এখনো আমাদের কাছে আছে, এক্স ব্লেডটার কোম্পানি কন্টিনিউ করছে, যদিও সিঙ্গেল ডিস্কটা আসবে না, এবিএসটা আপনারা পাবেন। এক্স ব্লেড এবিএসটার বর্তমান প্রাইস হচ্ছে দুই লাখ সাতাইশ হাজার টাকা আপনারা পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা
আমাদের কাছে যদিও এক্স ব্লেডটা আছে, আমরা একটু দেখিয়ে দেখিয়ে দিই। দুই হাজার চব্বিশ সালের লাস্ট আপডেট যে এবিএসটা, এটা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, অ্যাশ কালারটা এখন আছে এখানে, নাইস একটা কালার।
অ্যাশ কালারটা আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন এবং এটা চারটা কালার হয়, চারটা কালারই আমাদের কাছে পাবেন।
আচ্ছা, বাইকটার প্রাইস কত রাখা হয়েছে এটা?
এটার প্রাইস হচ্ছে দুই লাখ সাতাইশ হাজার টাকা আছে। আর এটা সিঙ্গেল ডিস্কের প্রাইস ছিল এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা, যদিও সেটা এখন কন্টিনিউ করবে না, শুধু এবিএসটা আপনারা পেয়ে যাবেন।
দুই লাখ। আচ্ছা আচ্ছা, সি সিবিআরটাও দেখতে পাচ্ছি পাশাপাশি।
আর আমাদের কাছে সিবিআর এর দুইটি কালার হয়, দুইটি কালারই আপনারা পেয়ে যাবেন। এটা হচ্ছে victory red, most popular colour, দুই হাজার চব্বিশের এডিশন, ইন্দো ভার্সন।
হুম হুম
এটার প্রাইস হচ্ছে ছয় লক্ষ টাকা এবং এটা আরেকটি কালার হচ্ছে ট্রাই কালার, সেটাও আপনারা পেয়ে যাবেন। র্যাপসল এডিশনও আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, ছয় লাখ দশ হাজার টাকায় আপনারা পেয়ে যাবেন।
আচ্ছা, এবার আমরা যেটা জানবো সেটা হচ্ছে নতুন যে বাইকটা আসছে, শুধু Single disc A B S, yeah sorry F I.
জি ABS শুধু সিঙ্গেল ডিস্ক, এটার মধ্যে এফআই ইঞ্জিন, এটা এবিএস এফআই, সিঙ্গেল ডিস্ক FI.
আচ্ছা, তো এই বাইকটার প্রাইস কত রাখা হয়েছে?
সিঙ্গেল ডিস্কের প্রাইস রাখা হয়েছে এক লক্ষ সাতানব্বই হাজার টাকা এবং এবং এবিএস এর প্রাইস রাখা হয়েছে দুই লাখ পঁচিশ হাজার টাকায়। আপনারা double disc single channel A B S এর বাইকটি পেয়ে যাবেন। আমাদের অ্যাড্রেসটা হচ্ছে ছেচল্লিশ Kazi Nozrul Islam Avenue, Karwan Bazar, Dhaka. সহজে চেনার উপায় হচ্ছে আপনারা কারওয়ান বাজার আসবেন, ঠিক মেট্রো রেলটা পার হলে আমাদের শোরুমটা অবস্থিত সুপার স্টার হোটেলের সাথে, এবং রোডের অপোজিট পাশে ওয়াসা ভবন, ওয়াসা ভবনের ঠিক অপোজিটে আমাদের শোরুমটা অবস্থিত রয়েছে। সিটি honda থেকে কিন্তু বাইক কিনলে আপনি পাচ্ছেন একদিনের রেজিস্ট্রেশন নাম্বার। আর এছাড়াও আপনারা কিন্তু যে কোনো ব্র্যান্ডের পুরাতন মোটরসাইকেল দিয়ে নতুন honda বাইক নিতে পারবেন। আর আপনার পছন্দের হোন্ডার বাইক নিতে চলে আসবেন সিটি honda কারওয়ান বাজারে। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।